নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো আমি কিন্তু ঝুরি আলু ভাজা। প্রথমে দেখতেই পেলেন আমি চারখানা আলু নিয়েছি, আর আলুগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরেই নিয়েছি। কিন্তু আলুটা খোসা শুদ্ধই আমি কিন্তু কুচাবো, এখানে আলুর খোসা ছাড়াবো না। দেখতেই পেলেন প্রথমে ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে কুচিয়ে নেব। ঠিক একদম যতটা হাতে সহ্য হবে সেভাবেই কাটবেন, হঠাৎ করে একদম ছোট করতে যাবেন না, তাহলে হাত কেটে যাবার সম্ভাবনা থাকে। একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। একদম দেখতেই পাচ্ছেন, একদম এই যে এরকমভাবে কেটে নিতে হবে। একদম ঝুড়ি ঝুড়ি সরু সরু করে কেটে নিয়েছি। আমার ঠিক আগের দিন বাম হাতের বুড়ো আঙুলটা কেটে গেছিলো, ওই জন্য আমি একদম ঝুড়ি ঝুড়ি করতেই পারিনি। কিন্তু কি করব, মনে হলো খাবো, আজই খাবো তো আজই খাবো। তো ডাল রান্না হচ্ছিলো, ভাবলাম না আজকেই করে নিই, সেই জন্য আমি বানালাম, কিন্তু অতটা সরু সরু করতে পারিনি। আপনারা চাইলে যতটা পারবেন সাবধানে সরু সরু করে নিতে পারেন আলুগুলিকে কেটে একদম ঝুরু ঝুরু। বিয়েবাড়ির আলু ভাজার মতোই কিন্তু আজকের আলু ভাজবো। এখানে আমার আলু কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। একেবারে পুরোপুরি শুকাতে হবে না, জল ঝরিয়ে নিলেই হবে মোটামুটি। এদিকে কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সাদা তেল। বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি, সামান্য একটু চিনি লবণ দিয়েছি, চিনি না লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই আলুগুলি দিয়ে দিলাম, পরিমাণ মতো আলু দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে অনেকটা সময় ধরে, এভাবে কিন্তু নাড়তে হবে, না হলে অনবরত না নাড়লে না হলে কিন্তু যেই আলুগুলি বড় মানে একটু মোটা আছে সেগুলি ভাজা হবে না, যেগুলি সরু সব ভাজা হয়ে যাবে, তাহলে পুড়ে যাবে সেগুলি। সেই জন্য অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কেমন এই যে ব্রাউন কালার মতো এসে গেছে। এর থেকে কম ভাজতে পারেন আপনারা, আমার আবার যেগুলি সরু সরু একটু পুড়েও গেছিলো। তো যাই হোক, এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আলুগুলি সব তুলে নিতে হবে। তেল থেকে ছেঁকে ছেঁকে সুন্দর করে সব আলু আমি কিন্তু এখানে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব আলু ভাজা হয়ে গেছে। এখন আবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পরিমাণে চীনা বাদাম দিয়ে দিলাম। চীনা বাদামটাও কিন্তু ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, ওই ছাঁকনির মধ্যে রেখেই কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি বাদামটা তুলে নেব। এখন দিয়ে দেবো আমি এখানে 3 ডাল মতো কারি পাতা। কারি পাতাটাও বেশ ভালো করে ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি। বাদামটা তুলে রেখে দিলাম, রেখে এখন আমি কারি পাতাটাও ভেজে তুলে নিলাম। কারি পাতা, বাদাম, আলু আমার সব ভাজা হয়ে গেছে। এখন সবগুলি একসঙ্গে মিশিয়ে নেব। কারি পাতার ডালটা ফেলে দেবো, পাতাগুলিকে নিয়ে নিলাম। নিয়ে অল্প একটু এখানে আমি দিয়ে দেব বিট লবণ আর অল্প একটু চাট মশলা। চাট মশলা না থাকলে শুধু বিট লবণ দিতে পারেন। দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। আমার ঝুরি আলু ভাজা রেডি। এবারে ভাত বাড়ুন, গরম গরম ভাতের সঙ্গে খাওয়া আরম্ভ করে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।